কারণ এটা একটা রাস্তা দেখানো যে পলিটিক্যাল, কারণ এটা বাংলাদেশের অর্থনীতির চাকা এই বিজিএমই দিয়ে ঘুরে, বিজিএমই বিকেএমই এই দুইটা সংস্থা দিয়ে বাংলাদেশের অর্থনীতির চাকাটা রোল করে। এই কারণে গভর্নমেন্টের চোখটা থাকে বা পলিটিক্যালদের চোখটা থাকে বিজিএমই বিকেএমই মেম্বারদের উপর, যে কারা পলিটিক্যাল পাওয়ার আছে যাদের মধ্যে, তাদেরকে নির্বাচন করা হয় বিভিন্ন জায়গাতে পলিটিক্যাল লিডারে। কিন্তু আসলে বিজিএমইর জন্য যদি ইলেকশন করতে হয় তাহলে আমি বলবো এই যে বাবু ভাই, ওনাকে তো মনে হয় না ওনাকে কয়েক হাজার ভরি গোল্ড বা ডায়মন্ড দিয়ে ওনাকে নিয়ে যেতে পারবে পলিটিক্সে, আমি বিশ্বাস করি। এখন আমার বিশ্বাস যদি বাবু ভাই, রাইজিং বাবু ভাই, বাবু ভাই এদিকে তাকান, পরে কথা বললেন, এদিকে তাকান, আগে এদিকে তাকান। আমি যে কথাটা বলতেছি, যদি আমি মরার আগে আমি কোনোদিন দেখি যে আমি যে কথাটা এটা মিথ্যা করেন, এটা কিন্তু বিচার করা হবে আপনার। এটা এতদিন যে গার্মেন্টসের কাজ করেছেন, কষ্ট করেছেন, মানুষের বিশ্বাস আপনাকে বিশ্বাস করে বিধে আজকে বিজিএমইর প্যানেল লিডার করা হয়েছে। খবরদার ভাই বলে দিলাম, এই স্লোমটা পরে কখনো পলিটিক্সে যাবেন না। তা আমরা এইটুকু বলতে চাই, ওই ভাইয়ের কথার উপরে ভিত্তি করে উনি না বললেও আমি এই কথাটা আজকে বলতাম যে এই স্লোমটা কেউ পড়ার চেষ্টা করেন না। Thank you সবাইকে। আমরা আসলে আরেক ভাই যেটা বলছে অনেক সত্যি একটা কথা, গার্মেন্টস মালিকরা হাসির পাত্র হয়ে গেছে। গার্মেন্টস মালিক এই তারিখের মধ্যে বেতন না দিতে পারলে তাকে অ্যারেস্ট করা হবে। What is this? এগুলো গার্মেন্টস মালিকের কোন বেটা শিখাইছে যে একজন গার্মেন্টস ওয়ার্কারের সাথে চারজন লোক জড়িত? বাংলাদেশে একজন ওয়ার্কারের সাথে এক লক্ষ লোক জড়িত, এক লক্ষ লোক জড়িত। তার সংসারের চিন্তা করলে হবে। এই গার্মেন্টসের সাথে বাংলাদেশের অলমোস্ট প্রত্যেকটা ইন্ডাস্ট্রি জড়িত গার্মেন্টসের সাথে। তাহলে কি শুধু গার্মেন্টসের সাথে চারজন লোক জড়িত একজন ওয়ার্কারের সাথে? এটা সত্য নয়।